নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS. আমি আপনাদের সাথে চন্দ্রিমা ভট্টাচার্য। এখনকার বিশেষ খবর, পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে সেহারা বাজার আউটপোস্টের পুলিশ আধিকারিকদের পক্ষ থেকে দুর্ঘটনাপ্রবণ এলাকা চিহ্নিতকরণ করে মঙ্গলমারি ও মিরাপোতা বাজার সংলগ্ন এলাকায় সচেতনতা শিবিরের আয়োজন করা হয় মঙ্গলবার। পুলিশের পক্ষ থেকে এদিন জানানো হয়েছে, সারাদিন ব্যাপী সেভ ড্রাইভ সেভ লাইফ এর মাধ্যমকে হাতিয়ার করে মিরাপোতা বাজার ও মোগলমারি বাজারে একটি র্যালির আয়োজন করা হয়। হেলমেটবিহীন অবস্থায় যাতায়াত বন্ধ করতে বিশেষ উদ্যোগ নেওয়া হয়। দ্রুতগতিতে গাড়ি চালানো যাতে বন্ধ হয় তার জন্য সচেতন করা হয় প্রত্যেকটা গাড়ি চালকদের। ধীর গতিতে গাড়ি চালানোর উদ্দেশ্য নিয়ে যাতে প্রত্যেকটা যানবাহন চালকেরা গাড়ি চালান তার জন্য বিশেষ সচেতন বার্তা তুলে ধরা হয়। বর্ধমান আরামবাগ রুটে দুর্ঘটনা রুখতে জেলা পুলিশের উদ্যোগে সেহারাবাজার আউটপোস্টের পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে এমনই উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। পথ চলতি সাধারণ মানুষকেও সচেতন করা হয়। গাড়ি দেখে রাস্তা পারাপার হওয়ার জন্য অনুরোধ করা হয়। মঙ্গলবার কর্মসূচিতে উপস্থিত ছিলেন সেহারা আউটপোস্টের আইসি রাহুল দাস, রায়না থানার সাব ইন্সপেক্টর অরিত আচার্য ও সেহারা বাজার ট্রাফিক গার্ডের ওসি রক্তিম দত্ত সহ অন্যান্য পুলিশ কর্মীরা। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ, MBS NEWS.
সচেতন করা। এইখানটায় অনেক বেশি অ্যাক্সিডেন্ট আজকাল ঘটছে। মানে আমরা যদি দেখি যে বিগত কয়েক বছর থেকেই এই জায়গাটা একটা অ্যাক্সিডেন্ট প্রবণ জায়গা হিসেবে রয়েছে। অ্যাক্সিডেন্ট ঘটার কারণে পেছনে তো অনেকগুলোই কারণ আছে, এই সমস্ত রাস্তা চওড়া করার ব্যাপার সেগুলো চলছে আর কি। কিন্তু মানুষের মধ্যে যদি সচেতনতা বোধ না জাগে তাহলে কিন্তু অ্যাক্সিডেন্টটা কমবে না। তো আমরা চেষ্টা করছি মানুষকে বোঝানোর যে আপনারা রাস্তায় যখন চলাফেরা করবেন তখন একটুখানি মনোযোগী হয়ে চলাফেরা করুন, একটু অ্যাওয়ারনেস থাকুক, একটু অ্যাওয়ার হোক। এই যে ক্যাজুয়াল অ্যাপ্রোচ নিয়ে কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট আপনারা ঘটেছে শুনেছেন, মানে উনি ঝট করে রাস্তাটা পার করতে গেছেন না দেখে এদিক ওদিক। তো এই ধরনের ক্ষেত্রে মানুষের মানে যে মৃত্যুগুলো সেগুলো আমাদের মানে আমাদের তো করেই এবং সেই পরিবারকে আর কি একরকম শেষ করে দেয়। তো আমরা সেটাই বললাম যে আপনারা অবশ্যই একটুখানি মনোযোগী হয়ে রাস্তা চলাফেরা করুন, একটু আপনার পরিবারের কথা চিন্তা করে চলুন, গাড়ি চালানোর ক্ষেত্রে স্পিডটাকে একটুখানি কন্ট্রোলে রাখুন, হেলমেট পরুন, চার চাকা চালালে আপনারা একটুখানি সিট বেল্ট ব্যবহার করুন, এই আর কি। মোবাইল ফোন ইউজ করা, মদ্যপ অবস্থায় গাড়ি না চালানো, এই জিনিসগুলোকে নিয়ে আমাদের আজকে ক্যাম্পেইন ছিল। আমরা মোটামুটি লোকেদের মধ্যে একটা আমরা ছোট করে র্যালিও করেছি, সবাইকে এটা বোঝানোর চেষ্টা করেছি যে আপনারা নিজেরা তো সচেতন হবেন এবং বাড়ির লোককে যেন অন্ততপক্ষে একটুখানি সচেতন করবেন। সেটাই।
শুরু করেছিলাম।
র্যালিটা আমরা এই বোয়াইচন্ডির এই মার্কেট থেকে শুরু করে এই মোগলমারি মার্কেটটা ঘুরলাম। এরপর আমরা মিরাপোতাতেও আর একটা মার্কেট, একটা র্যালি করব। লোকেদের মধ্যে আমরা যত বেশি পৌঁছাতে পারবো, যত বেশি লোককে বোঝাতে সক্ষম হবো, সেটাই আমাদের কাছে।
আজকে কি স্যার শুধুমাত্র সেহারা বাজার এই পুলিশ ফাঁড়ির আন্ডারে যতগুলো বাজার আছে সেই বাজারগুলোতেই ক্যাম্প?
হ্যাঁ, সেহারা বাজার পুলিশ ফাঁড়ির আন্ডারে এগুলো করছি আমরা।